কে স্বাগত জানাচ্ছি স্টাডি জব ত্রিপুরা ইউটিউব চ্যানেলে, বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আজকের ডেটে আমরা জানুয়ারি মাসের সেরা পাঁচটি চাকরি নোটিফিকেশন তোমাদের কাছে নিয়ে এসেছি। সবগুলো জব নোটিফিকেশন কিন্তু ত্রিপুরা সরকারের অধীনে বা ত্রিপুরায় থেকে জব নোটিফিকেশনগুলি বেরিয়েছে। ত্রিপুরায় চাকরি, ত্রিপুরায় প্লেস অফ পোস্টিং, তিনশো প্লাস ভ্যাকেন্সি আছে এখানে। গ্রুপ সি ক্যাটাগরি থেকে শুরু করে গ্রুপ বি ক্যাটাগরি এবং গ্রুপ এ ক্যাটাগরি মিলে সব ভ্যাকেন্সিগুলো এসেছে। আমরা দেখে নেব স্টেপ বাই স্টেপ পাঁচখানা জব নোটিফিকেশন আজকের ডেটে, যেগুলো অনলাইন অ্যাপ্লিকেশান চলছে এবং তোমরা অনায়াসেই অ্যাপ্লাই করে নিতে পারবে এবং প্রিপারেশান নিতে পারবে। চাকরি হচ্ছে না হচ্ছে না, কিন্তু পাশাপাশি কিছু চাকরি হচ্ছে, ভ্যাকেন্সি হয়তো কম হচ্ছে, কিন্তু চাকরি কিন্তু স্টেপ বাই স্টেপ কিছু কিছু চাকরি হচ্ছে। আমি আজকে স্টেট গভর্নমেন্টে বা ত্রিপুরা থেকে যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি সেন্ট্রালে কিন্তু বর্তমানে স্টেট ব্যাংকে তোমাদের ক্লারিক্যাল এবং পিও পোস্টের অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী ফর্ম ফিল আপ চলছে। তাছাড়া রেলওয়েতে কিন্তু ফর্ম ফিল আপ চলছে গ্রুপ ডি ক্যাটাগরির, এখানে কিন্তু ভ্যাকেন্সি অনেকটা বৃদ্ধি পেয়েছে। তোমরা যারা এসবিআই বা রেলওয়ের বিজ্ঞাপনটা এখনও দেখোনি বা অ্যাডভার্টাইজমেন্টের ফর্ম ফিল আপ করোনি, এ বিষয়ে যদি কিছু বিশদ জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানবে। আজকে আমি শুধু ত্রিপুরার থেকে পাঁচটা জব নোটিফিকেশন যেগুলো এসেছে সেগুলো আলোচনা করব। রেলওয়ে বা স্টেট ব্যাংকেরটা আমরা যদি কোনো কনফিউশন ডাউট থাকে পরের ভিডিওতে আলোচনা করে নেব। সবচেয়ে প্রথম যে ভ্যাকেন্সিটা এসেছে সেটা এসেছে ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে। ত্রিপুরা ইউনিভার্সিটিতে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ বি ক্যাটাগরিতে স্টাফ নিয়োগ করা হচ্ছে। বাইশ জানুয়ারি অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট, রিটেন এক্সাম হবে পনেরোই এবং ষোলোই ফেব্রুয়ারি। এখানে ফর্ম ফিল আপ যেটা করতে হবে সেটা আমরা কীভাবে করতে হবে, form fill up application fee কত লাগবে সেটা আমরা আলোচনা করে নিচ্ছি। গ্রুপ সি ক্যাটাগরিতে ম্যাক্সিমাম পোস্ট, টোটাল পঞ্চাশখানার মতো কাছাকাছি ভ্যাকেন্সি এসেছে। এর মধ্যে গ্রুপ বি ক্যাটাগরিতে একটা ভ্যাকেন্সি, বাকি সব কিন্তু গ্রুপ সি ক্যাটাগরিতে ভ্যাকেন্সি। যে এলডিসি আছে, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট আছে, স্টেনোগ্রাফার আছে, হিন্দি টাইপিস্ট আছে, কুক আছে, মাল্টিটাস্কিং স্টাফ আছে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট আছে এবং লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাটেন্ডেন্ট আছে। এই ধরনের ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। সবচেয়ে বেশি ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্কে এবং মাল্টিটাস্কিং ক্লাবে স্টাফ। লোয়ার ডিভিশন ক্লার্কে টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে ষোলোখানা আর মাল্টিটাস্কিং স্টাফের টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে পনেরোখানা। তাছাড়া অন্যান্য যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে সেগুলোতেও মোটামুটি ভালো ভ্যাকেন্সি আছে। দুইটাতে বেশি ভ্যাকেন্সি বেরিয়েছে, এই দুইটা বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো। লোয়ার ডিভিশন ক্লার্ক এবং মাল্টিটাস্কিং স্টাফ এর ভ্যাকেন্সি বিষয়ে আলোচনা চেষ্টা করবো। লোয়ার ডিভিশন ক্লাবে ক্লার্কের যে আমাদের কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে সেটা আমরা একটু দেখে নিই, তারপর মাল্টিটাস্কিং স্টাফেরটাও দেখবো।
Lower division clerk, a bachelor degree from any recognized institute university, যে কোনো কলেজ ইউনিভার্সিটি থেকে তোমার গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে, সাথে English type thirty five word per minute বা হিন্দিতে থার্টি ওয়ার্ড পার মিনিটের স্পিড তোমাকে থাকতে হবে এবং কম্পিউটার তোমাকে কিন্তু জানা থাকতে হবে। Maximum age thirty two years, মানে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে যারা যারা আছে সবাই এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে অ্যাপ্লিকেশন অনলাইন চলছে, বাইশ তারিখের ভিতরে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে। এবং ত্রিপুরা যে ইউনিভার্সিটির আন্ডারে যে এই চাকরিটা, এটা কিন্তু রেগুলার পে স্কেলের চাকরি, অর্থাৎ রেগুলার সরকারি চাকরি, একদম তোমাদের হাতের কাছে সরকারি চাকরি তোমরা, এবং প্লেস ট্রান্সফার বা যা তোমার সুবিধা সব ত্রিপুরা ইউনিভার্সিটির ভিতরেই, অর্থাৎ কোনো ট্রান্সফারের কোনো ঝুঁকি নেই, সব কিছুই হাতের কাছে। নেক্সট যেটা এসেছে মাল্টিটাস্কিং স্টাফ। মাল্টিটাস্কিং স্টাফের যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, ন্যূনতম মাধ্যমিক পাস হলেই তোমরা মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিক পাস যারা তোমরা টেন পাস করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা কিন্তু মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারছো যদি তোমার ন্যূনতম কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস হয়ে থাকে। একদম বাম্পার একটা চাকরি মাধ্যমিক পাস ক্যান্ডিডেটের জন্য আমরা বলবো। ভ্যাকেন্সিও খুব ভালো বেরিয়েছে, মাল্টিটাস্কিং স্টাফ যেটা মাধ্যমিক পাস বেরিয়েছে, পনেরোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমাদের জেনারেল যে ইনস্ট্রাকশনগুলো বা এজ রিল্যাক্সেশনগুলো সেটা তোমরা পেয়ে যাবে এসসি এসটি ওবিসি অনুযায়ী। এখনও যারা ফর্ম ফিল আপ করোনি তোমরা ফর্ম ফিল আপ করে নিতে পারো। ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন মানে সাবমিট করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশনই শুধু সাবমিট, এখানে কিন্তু অফলাইন অ্যাপ্লিকেশন তোমাদের রিসিভ করা হবে না। আমরা স্টেপ বাই স্টেপ নতুন ভ্যাকেন্সির দিকে চলে যাচ্ছি, নতুন আরেকটা ভ্যাকেন্সি দিয়ে চলে যাচ্ছি। টোটাল পাঁচখানা জব নোটিফিকেশন আমরা যেগুলো ত্রিপুরা সরকার বা ত্রিপুরা থেকে বেরিয়েছে সেগুলো বিষয়ে আলোচনা করছি। আগেই বলেছি রেলওয়ে এসবিআইয়ের ভ্যাকেন্সি কিন্তু এখানে ইনক্লুড করা হয়নি। এরপরে যে ভ্যাকেন্সিটা সেটা বেরিয়েছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক। ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের অধীনে তিপ্পান্ন জন ফিশারি অফিসার নিয়োগ করা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের অধীনে। এখানে পে স্কেলটা খুবই ভালো, ফিফটি সিক্সটি থাউজেন্ড কাছাকাছি, তোমাদের ইনিশিয়াল স্যালারি সিক্সটি কাছাকাছি হয়ে যাবে, সিক্সটি প্লাসই ধরে নিতে পারো স্যালারি হয়ে যাবে। খুব ভালো একটা পে স্কেল দেওয়া হয়েছে দেওয়া হয়েছে এখানে। ভ্যাকেন্সি তিপ্পান্ন ভিতরে ইউআর ক্যাটাগরিতে সাত সাতাশখানা ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরিতে আটখানা ভ্যাকেন্সি এবং এসটি ক্যাটাগরিতে ভ্যাকেন্সি বেরিয়েছে টোটাল আঠারোখানা, অর্থাৎ মোট তিপ্পান্নখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন যদি আমরা দেখি ফিশারি অফিসার পোস্টের জন্য, সেটা হলো ফিশারিতে গ্র্যাজুয়েশন থাকতে হবে, এটাই সবচেয়ে বড় কোয়ালিফিকেশন। ন্যূনতম এই কোয়ালিফিকেশন থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং পিআরটিসি কিন্তু ম্যান্ডেটারি, ত্রিপুরার যে কোনো চাকরির ক্ষেত্রে পিআরটিসি ম্যান্ডেটারি। তাহলে ফিশারি অফিসারের জন্য যারা ফিশারিতে গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, সাথে পিআরটিসি তোমাদের আছে, ত্রিপুরার স্থায়ী বাসিন্দা, তোমরা অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারবে। লাস্ট ডেট, অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট হলো পনেরো দিন, পনেরো দিনের ভিতরে তোমরা অ্যাপ্লিকেশন করে নিতে হবে।
কম্পিউটার বিষয়ে কিন্তু তোমার জানা থাকতে হবে, কম্পিউটার নলেজ কিন্তু তোমাদের জানা থাকতে হবে। পনেরোই February last date online form fill up করার জন্য টিপিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তোমরা যদি ফিশারি হিসাবে অফিসার হিসেবে জয়েন করতে চাও, তোমার দুইটা ক্যাটাগরি আছে। এখানে রিটেন টেস্ট হবে একশো আশি মার্কসের এবং ইন্টারভিউ হবে কুড়ি মার্কসের, তো দুশো মার্কসের এক্সাম হবে। এই দুশো মার্কসের এক্সামে ভিত্তি করে তোমাকে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট বা তোমাকে চাকরিটা প্রদান করা হবে। নেগেটিভ মার্কিংয়ের জন্য কিন্তু পয়েন্ট টু ফাইভ কাটা যাবে। দুশো মার্কসের যে এক্সাম হবে এর মধ্যে একশো আশি যে তোমাদের এক্সামটা হবে, অর্থাৎ একশো আশির যে তোমাদের রিটেন এক্সামটা হবে সেটা হবে ইংলিশ জেনারেল নলেজ থেকে থাকবে তিরিশ নাম্বার, ফিশারি সায়েন্স থেকে থাকবে দেড়শো নাম্বার। বোঝা গেল? English general knowledge current affairs থেকে মাত্র তিরিশ নাম্বার, আর ফিশারি মানে যে চাকরিটা তুমি করতে যাচ্ছ ওই সেক্টর থেকে থাকবে দেড়শো নাম্বার। টোটাল একশো আশি নাম্বার এখানে থাকবে রিটেনে, আর কুড়ি নাম্বার অ্যাড হবে ভাইভাতে। টোটাল দুশো নাম্বারে তোমার এক্সাম হবে। এখানে কোয়ালিফাইং মার্কস ইউআরের ক্ষেত্রে থার্টি ফাইভ পার্সেন্ট আর এসসি এসটি ক্ষেত্রে থার্টি পার্সেন্ট তোমাদের যে কোয়ালিফাইং মার্কস সেটা তোমাকে ধরা হয়েছে। Point two five negative marking কাটা হবে। অর্থাৎ রিটেনে যদি তোমরা ভালো করতে পারো একশো আশিতে, তাহলে তোমার তোমাকে ভাইবার জন্য সিলেক্টেড করা হবে। তারপর তোমার ভাইবা নেওয়া হবে, এরপর ফাইনাল মেরিট লিস্টের মাধ্যমে তোমাকে চাকরি দেওয়া হবে। এবং আমরা আশা করছি দুই হাজার পঁচিশের ভিতরে রিটেন ভাইবা সব কিছু হয়ে যাবে। একটা খুব ভালো একটা চাকরি। অনলাইন অনলাইন পদ্ধতিতে অ্যাপ্লিকেশন করতে হবে। বাইশ জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি অ্যাপ্লিকেশনের ডেট। জেনারেল ক্যান্ডিডেট থেকে আড়াইশো টাকা ফি নেওয়া হবে। এসসি এসটি বিপিএল ক্যাটাগরি বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট থেকে তোমাকে আড়াইশো টাকা, জেনারেল ক্যান্ডিডেট থেকে সাড়ে তিনশো টাকা তোমাকে এখানে ফি নেওয়া হবে। খুব ভালো একটা পোস্ট, ভালো একটা চাকরি, গেজেটেড পোস্ট। তোমরা দেখে শুনে যারা মানে ফিশারিতে পাস আউট করে বসে আছো অবশ্যই অ্যাপ্লাই করে নেবে। এর পরের যে ভ্যাকেন্সিটা এসেছে এটা এসেছে ত্রিপুরা স্বাস্থ্য দপ্তর থেকে। সুপার স্পেশালিস্ট মেডিকেল অফিসার নিয়োগ করছে grade three T H S grade A gazetted, সাত হাজার গ্রেড পের যে লেভেল সেভেন্টিন অনুযায়ী স্যালারি স্ট্রাকচার নির্ধারণ করা হয়েছে। হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আন্ডারে নিয়োগটা চলছে। টোটাল ষোলোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে বিভিন্ন স্পেশালিস্ট সেক্টরে, যেমন কার্ডিওলজি বলতে পারো, নিউরোলজি বলতে পারো, ইউরোলজি, প্লাস্টিক সার্জারি যে বা গ্যাস্ট্রোলজি বা জিআই সার্জারি, মেডিকেল অনকোলজি, ঠিক আছে। এই যে বিভিন্ন সেক্টর আছে, মেডিকেলের বিভিন্ন টার্মস আছে, বিভিন্ন ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চগুলোতে প্রত্যেকটা ব্রাঞ্চে একজন করে টোটাল ষোলো জন ক্যান্ডিডেট নিয়োগ করা হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন অবশ্যই পার্টিকুলার সেক্টর থেকে তোমাকে মাস্টার ডিগ্রি বা ব্যাচেলার ডিগ্রি পাস আউট হতে হবে। বাংলা বা ককবরক যে কোনো একটা বিষয় জানা থাকতে হবে। পিআরটিসি কিন্তু ম্যান্ডেটরি। পনেরোই ফেব্রুয়ারি লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার জন্য। পনেরোই ফেব্রুয়ারিতে তোমরা অ্যাপ্লিকেশন করে নিও। যারা স্বাস্থ্য দপ্তরের আন্ডারে এই বিভাগে চাকরিগুলি করতে চাও, তারা এই বিভাগে যারা কোয়ালিফিকেশন বা ডিগ্রি নিয়ে বসে আছো, এই জব নোটিফিকেশনটা টিপিএসসিতে বেরিয়েছে। টিপিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। টোটাল একশো মার্কসের হবে। Screening for A P I score, A P I score টানা হবে পঁচাশি মার্কস, আর তোমাকে ইন্টারভিউ হবে পনেরো মার্কস। আর এপিআই স্কোর তোমার যে অ্যাসেসমেন্ট, তোমার যে নলেজ, তোমার যে মার্কশিট, সার্টিফিকেট, যে মার্কস তোমরা পেয়েছো, এডুকেশনাল কোয়ালিফিকেশন যে তোমরা সার্টিফিকেটগুলো, ওই সার্টিফিকেটগুলো ওই মার্কস থেকে তোমাকে এইট্টি ফাইভ মার্কস ক্যারি করা হবে, আর পনেরো মার্কস তোমাকে ভাইভাতে দেওয়া হবে। অর্থাৎ এখানে রিটেনের কোনো ঝুঁক ঝামেলা নেই, একদম সুন্দর একটা চাকরি। অনলাইন ফর্ম ফিল আপ, অনলাইনেই ফর্ম ফিল আপ করতে হবে। এখানে এখানে তোমাদের ইউআর ক্যাটাগরিতে চারশো টাকা ফিস লাগবে, আর এসসি এসটি ক্যাটাগরিতে তোমাদের ফিস লাগবে সাড়ে তিনশো টাকা। আমরা ধীরে ধীরে চার নাম্বার চাকরির দিকে চলে যাচ্ছি। এটা ছিল আজকের ডেটে আমাদের তিন নাম্বার জব নোটিফিকেশন, সম্ভবত আমরা চার নাম্বার জব নোটিফিকেশন দিকে যাচ্ছি। চার নাম্বার জব নোটিফিকেশনটা গ্রুপ সি ক্যাটাগরি থেকে বেরিয়েছে। Youth organiser group C category non gazetted, total vacancy দশখানা বেরিয়েছে গ্রুপ সি ক্যাটাগরিতে। এখানে পে ম্যাট্রিক্স লেভেল যেটা বলা হয়েছে চৌত্রিশ হাজার সাতশো থেকে ইনিশিয়াল স্যালারি ফিফটি থাউজেন্ডের কাছাকাছি হয়ে যাবে। গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। এটা টিপিএসসি মাধ্যমে বেরিয়েছে। তবে গ্র্যাজুয়েশনের সাথে সাথে যেহেতু ইয়ং অর্গানাইজার তোমাদের বেরিয়েছে পোস্টখানা ত্রিপুরা যে তোমার যুব ক্রীড়া কল্যাণ দপ্তর থেকে, তাই তোমাকে অবশ্যই কোনো না কোনো যুব বা ক্রীড়া বিষয়ক বিষয়ে তোমার সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স থাকতে হবে। যেরকম ধরো তোমার youth activities at least one certificate national লেভেলে বা স্টেট লেভেলে পার্টিসিপেট করেছো ইয়ুথ অ্যাক্টিভিটিসে, বা এনএসএস করেছো, বা তোমাদের গাইড অ্যাক্টিভিটি পার্টিসিপেট করেছো, অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি ন্যাশনাল লেভেল কম্পিটিশনে পার্টিসিপেট করেছো, এই ধরনের তোমাকে এক্সপিরিয়েন্স কিন্তু এখানে থাকতে হবে। আর সাথে গ্র্যাজুয়েশন থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে ইয়ুথ অর্গানাইজার পোস্টের জন্য। Group C non gazetted post এটা। স্যালারি স্ট্রাকচারটাও খুব ভালো। আর রিটেন ও ভাইবার মাধ্যমে তোমাকে সিলেক্ট করা হবে। রিটেনে থাকবে একশো মার্কস, ভাইবাতে থাকবে টেন মার্কস, টোটাল একশো দশ মার্কসের এক্সাম হবে। এরপর একশো দশ মার্কসের এক্সামের থেকে তোমাকে ফাইনালি বাছাই করা হবে। একত্রিশ জানুয়ারি last date online form fill up করার। এখানে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া বলে দিয়েছি। এরপর তোমাদের পিআরটিসি অবশ্যই এটা সেটা তো ম্যান্ডেটারি। একশো দশ মার্কসের এক্সাম হবে, একশো মার্কসে তুমি যদি রিটেনে ভালো মার্কস করতে পারো, তারপর তোমাকে ডাক হবে ভাইবার জন্য। ভাইবাতে টেন মার্কস পালে তোমাকে সিলেক্টেড করা হবে। ফিস যেটা লাগবে জেনারেল ক্যাটাগরিতে দুশো টাকা ফিস লাগবে, আর এসসি এসটি ক্যাটাগরি বা বিপিএল বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যে স্টুডেন্টরা বা চাকরি প্রার্থীরা আছে তাদের থেকে দেড়শো টাকা এখানে ফিস নেওয়া হবে। ইন্টারভিউ আর সরি তোমাদের রিটেন এক্সাম ডেট পরে জানানো হবে। রিটেন এক্সাম একশোতে যে হবে সেটার তোমাদের যে সিলেবাসটা ইংলিশ থেকে থাকবে twenty marks, general paper understanding Indian economy, history, geography বা কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে থাকবে টোয়েন্টি মার্কস, অঙ্ক থাকে টোয়েন্টি মার্কস, আর ইয়ুথ ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা community and youth development programme অর্থাৎ পোস্ট অনুযায়ী তোমার এক্সপিরিয়েন্স থেকে আরও ফোরটি মার্কস থাকবে, টোটাল একশো মার্কস। একশো মার্কসে ভালো করে দিতে পারলে তোমাকে তাহলে টেন মার্কসের ভাইবার জন্য এখানে ডাকা হবে। এটা ছিল আজকের ডেটে ত্রিপুরা সরকার অধীনে চার নাম্বার জব নোটিফিকেশন। টোটাল আমরা পাঁচটা জবখানা জব নোটিফিকেশন নিয়ে এসেছি, এটা চার নাম্বার জব নোটিফিকেশন। তাছাড়া সেন্ট্রাল সেন্ট্রালের অধীনে স্টেট ব্যাংকে এবং তোমাদের রেলওয়েতে কিন্তু রিক্রুটমেন্ট চলছে। রিক্রুটমেন্ট যারা কেন অ্যাপ্লাই করোনি এখন কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। আর এক্সামিনেশন সেন্টার কিন্তু ত্রিপুরাতে এবং ত্রিপুরাতে কিন্তু প্লেস অফ পোস্টিং পাওয়ার কিন্তু সুবিধা আছে। রেলওয়েতে এত বড় ভ্যাকেন্সি আবার বেরোবে কিনা সন্দেহ আছে। স্টেট ব্যাংকে ক্লারিক্যাল পোস্টে এতখানি ভ্যাকেন্সি আবার বেরোবে কিনা সন্দেহ আছে। অবশ্যই অবশ্যই তোমরা এই সুযোগটা কোনোভাবেই মিস করবে না। আমরা যদি কোনো গাইড প্রয়োজন হয়, যদি কোনো কনফিউশন ডাউট থাকে স্টেট ব্যাংক বা রেলওয়ে বিষয়ে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমরা আজকে ডেটে সর্বশেষ জব নোটিফিকেশনের দিকে চলে যাচ্ছি।
আজকে ডেটের সর্বশেষ যে জব নোটিফিকেশন সেটা এসেছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর থেকে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীনে তোমাদের মেডিকেল স্পেশালিস্ট মেডিকেল অফিসার নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন ব্রাঞ্চে একশো বাহাত্তরখানা ভ্যাকেন্সি বেরিয়েছে স্পেশালিস্ট মেডিকেল অফিসারের। ব্রাঞ্চগুলি যেমন দেখো, বায়োকেমিস্ট্রি, ঠিক আছে, general medicine, physical medicine, emergency medicine, microbiology, psychology, pathology, nuclear medicine, radio diagnostics, community medicine, dermatology, anatomy, general surgery, ঠিক আছে। এখানে অনেকগুলো ব্রাঞ্চ আছে। প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু তিন থেকে চারজন, কিছু কিছু ব্রাঞ্চে আঠারো জন, কুড়ি জন পর্যন্ত নিয়োগ করা হচ্ছে, ষোলো জন পর্যন্ত নিয়োগ করা হচ্ছে। তোমাদের জন্য দারুণ একটা সুযোগ যারা পার্টিকুলার সেক্টর থেকে গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো। একশো বাহাত্তরখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। গ্র্যাজুয়েশন থাকতে হবে, পোস্ট গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা থাকতে হবে পার্টিকুলার সেক্টরে, আর পিআরটিসি তোমাকে তো মাস্ট থাকতে হবে। অর্থাৎ যে সেক্টরটা বলা হয়েছে, যে সাবজেক্টটা বলা হয়েছে, যে ক্যাটাগরি বা যে ডিপার্টমেন্ট বলা হয়েছে, ওই ডিপার্টমেন্ট ওয়াইজ তোমাকে, ওই সাবজেক্ট ওয়াইজ বা ওই ডিসিপ্লিন ওয়াইজ তোমাকে মাস্টার ডিগ্রি বা ডিগ্রি বা ডিপ্লোমা অবশ্যই থাকতে হবে। পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে অ্যাপ্লাই করার জন্য। ফেব্রুয়ারি মাসের চার তারিখ হলো লাস্ট ডেট। ফেব্রুয়ারি মাসের চার তারিখে অ্যাপ্লাই করে নিতে পারবে। A P I score eighty five marks R interview পনেরো মার্কস। এপিআই স্কোর আমরা সবাই জানি যে তোমাদের কোয়ালিফিকেশন কী কী নাম্বার পেয়েছিলে তোমাদের একাডেমিক সার্ভিসে, একাডেমিক মানে পড়াশোনায়, এডুকেশনে, সেই মার্কসের উপরে অ্যাভারেজ করে এইট্টি ফাইভ মার্কস আনা হবে। তারপর তোমাকে থেকে পনেরো মার্কস ভাইবা নেওয়া হবে, এরপর তোমাকে সিলেক্টেড করা হবে। দশ চার ফেব্রুয়ারি অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট। চার ফেব্রুয়ারির ভিতরে অবশ্যই তোমার অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে। এপিআই স্কোর যেমন এমবিবিএস ডিগ্রি থেকে ফোরটি মার্কস নেওয়া হবে, ডিপ্লোমা থেকে, আর তুমি যে পোস্ট গ্রাজুয়েশন করেছো তা থেকে থার্টি ফাইভ মার্কস নেওয়া হবে। তাছাড়া তোমার যে টোটাল কোনো পোস্ট পাবলিশ করেছো না, মানে তার থেকে আরও টেন মার্কস নেওয়া হবে। পাবলিকেশন মানে পিএইচডি রিলেটেড কোনো রিসার্চ সাবমিট করেছে না, ফাইভ মার্কস, টেন মার্কস নেওয়া হবে। টোটাল এখানে এই যে মার্কসটা ডিস্ট্রিবিউট করেছে এইট্টি ফাইভ মার্কস, তারপর সিলেক্টেড হলে পনেরো মার্কসে তোমাকে ভাইবা নেওয়া হবে। খুব সুন্দর একটা ফর্ম জব নোটিফিকেশন এসেছে মানে ত্রিপুরার হেলথ ডিপার্টমেন্ট থেকে। তো ইউআর ক্যাটাগরি থেকে চারশো তোমাকে ফিস লাগবে, আর এসসি এসটি ক্যাটাগরিতে তোমাদের ফিস লাগবে সাড়ে তিনশো টাকা। আজকে যদি জব নোটিফিকেশনগুলো বেরিয়েছে, টিপিএসসির অধীনে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে দুইটা জব নোটিফিকেশন বেরিয়েছে। ফিশারি ডিপার্টমেন্ট থেকে জব নোটিফিকেশন বেরিয়েছে। জব নোটিফিকেশন বেরিয়েছে ত্রিপুরা যুব ক্রীড়া কল্যাণ দপ্তর থেকে। জব নোটিফিকেশন বেরিয়েছে ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে। গ্রুপ সি ক্যাটাগরিতে, গ্রুপ ডি, গ্রুপ এ ক্যাটাগরিতে, বি ক্যাটাগরিতে ভ্যাকেন্সি বেরিয়েছে। সবচেয়ে ন্যূনতম যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায় মাল্টিটাস্কিং স্টাফ, গ্র্যাজুয়েশন যোগ্যতায় লোয়ার ডিভিশন ক্লার্ক নিয়োগ করা হচ্ছে। তাছাড়া যে ফিশারি থেকে যারা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছে বা ডক্টরিং লাইনে যারা master degree, bachelor degree pass করে বসে আছে, বা যারা গ্র্যাজুয়েশনের সাথে তোমাদের ইয়ত বা তোমাদের স্পোর্টস অ্যাক্টিভিটিতে ন্যূনতম জ্ঞান আছে, তাদের জন্য খুব ভালো ভালো ভ্যাকেন্সি রয়েছে। আর সবগুলো কিন্তু রেগুলার পোস্ট, রেগুলার পে স্কেলের চাকরি, অর্থাৎ ন্যূনতম স্যালারি তোমার এখানে শুরুতেই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা শুরু হয়েছে। ম্যাক্সিমাম স্যালারি প্রায় এক থেকে দেড় লাখ টাকা এখানে ধার্য করা হয়েছে। তোমরা যারা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া মিলে আছে অবশ্যই অ্যাপ্লাই করে নেবে। কোনো ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই দিনটি খুব ভালো যাবে। Study Job Tripura YouTube channel.